আল্লাহর হাবিবের একজন সাহাবী, নাম ছিল আব্দুল উজ্জা। আব্দুল উজ্জা, কোরআনের সাথে নামটা সাংঘর্ষিক। এই আব্দুল উজ্জা সে 360 মূর্তির গোলামি করত, এবাদত বন্দেগী করত, পূজা, মূর্তি পূজা করত। একদিন আল্লাহর নবীর নসিহত শুনে তার কাছে ভালো লাগলো, নবীর হাতে এসে কালেমা পড়ে ঈমান আনলো। আল্লাহর নবী তার নামটা পরিবর্তন করে রাখছে আব্দুল্লাহ, সুন্দর নাম আব্দুল্লাহ রেখে দিল। আব্দুল্লাহ বাড়িতে চলে গেল। ওই আব্দুল্লাহর বাবা ছিল না, মা চাচার কাছে বিবাহ বইসা গেছে, চাচার কাছেই সে লালিত পালিত। টাকা পয়সার অভাব ছিল না, তখনকার ব্যবসায়ী ছিল সফল ব্যবসায়ী, টাকার অভাব নেই। আব্দুল্লাহর নাম রেখে দিছে আব্দুল্লাহ। এই আব্দুল্লাহ গোপনে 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 কালেমার দাওয়াত দিত, ইসলামের কাজ করত। একদিন তার চাচার কাছে সংবাদ আসলো, তোমার বাতিজা বাপ দাদার মধ্যে, বাপ দাদার ধর্মের মধ্যে সুনকালি মারছে। হয় আব্দুল্লাহর পুত্র মোহাম্মদের কাছে যায় আর কালেমা পড়ছে। ইজ্জত তো আর থাকলো না, ইজ্জত তো আর রইল না। আব্দুল্লাহ করলোটা কি, আব্দুল উজ্জা করলোটা কি? আব্দুল উজ্জাকে ডাক দেয়া বলে, এ আব্দুল উজ্জা, তুই আমার বাতিজা, আমার কোনো সন্তান নাই, এই সম্পদের মালিক আমার এবং তোর বাবার সম্পদের একক মালিক তইলে তুই। এখন তুই যে আব্দুল্লাহর পুত্র মোহাম্মদের কাছে কালেমা পড়ে ঈমান আনছস, আমি এটা বরদাস্ত করতে পারবো না। বাতিজারে, এখনো সময় আছে, পাগলামি করিস না, মোহাম্মদের কাছে আর কোনোদিন যাবি না। আজকের থেকে ধর্ম বাদ দিয়া বাপ দাদার ধর্ম পালন কর, ব্যবসা বাণিজ্য কর। আব্দুল্লাহ বলে, চাচা, আমি যেই ধর্ম গ্রহণ করেছি আমার নাম তো আর আব্দুল উজ্জা না, আমার নাম আজকের থেকে আব্দুল্লাহ। সুবহানাল্লাহ। চাচা, আমার নাম আব্দুল্লাহ, আমার নবী আমার নামটা রেখে দিছে আব্দুল্লাহ, তাই আপনি ডাকতে হলে আমার আব্দুল্লাহ বলে ডাকেন। চাচার মেজাজ গেছে আরো গরম হইয়া, হয় এখনো ভালো আছে, এই ধর্ম ছেড়ে আমাদের ধর্মে আবার ফিরে আয়, ব্যবসা বাণিজ্য কর। আব্দুল্লাহ কয়, দুনিয়ার সব ছাড়তে পারি, আমি মোহাম্মদকে ছাড়তে পারি না। চাচা তারে আটকায় রাখছে, আটকাইয়া তারে নির্যাতন শুরু করছে। প্রথম দিক দিয়া মারধর শুরু করছে, মারে আর কয়, কালেমা সারবি কন্যা, কালেমা সারবো না। আঘাতের পর আঘাত, আঘাতের পর আঘাত, এত আঘাত শরীরটা রক্তাক্ত হয়ে গেছে। এরপর আব্দুল্লাহ কালেমা সারে না।
চাচা অতিরিক্ত তারে মারধর করতেছিল, কোনোভাবেই কালেমা ছাড়ে না। একটা পর্যায়ে চাচা চিন্তা করলো, এর চেয়ে বেশি মারলে তো মারাই যাবে। তাই বলল, আব্দুল্লাহ রে, কালেমা ছাড়বি না? বলে, আমার জীবন চলে যাবে, আমি কালেমা ছাড়বো না। এক পর্যায়ে বলল, ঠিক আছে, আজকের থেকে আমার সম্পদ, তোর বাবার সম্পদ, তোর মার সম্পদ, সবগুলার থেকে তোরে বঞ্চিত করলাম। এত বিশাল সম্পদ থেকে তুই বঞ্চিত হইলি। আব্দুল্লাহ কয়, তামাম পৃথিবীর থেকে বঞ্চিত করলেও দুঃখ থাকবে না, আমার নবীর পাশে আমাকে পাঠায়া দাও, আমার মনে কোনো দুঃখ নেই। সুবহানাল্লাহ। আব্দুল্লাহর চাচার রাগ উঠে গেল, সম্পদ থেকে তারে বঞ্চিত করলাম, তারপরও কালেমা ছাড়ে না। যখন আব্দুল্লাহ চলে যাচ্ছিল নবীর দিকে, তার চাচা তারে লোক দিয়ে আবার ডাকায় আনছে, আবার মারছে। মাইরা কয়, শরীরে যে কাপড় পরছ সেগুলো আমার দেওয়া, আমার টাকা, আমার টাকার কাপড়, আমার টাকার পোশাক, আমার টাকার সবকিছু। যদি মোহাম্মদের কাছে যাইতে হয় রে, তাহলে উলঙ্গ হইয়া যাইবি। নাউজুবিল্লাহ, বাড়ি দিয়া কইবেন, মোহাম্মদের কাছে যদি যাইতে চাস উলঙ্গ হইয়া যাইবি। আমার টাকার কাপড় পরিধান করিয়া, আমার ধর্মের মধ্যে সুনকালি মারিয়া আমারে সাইরা যাইবি, তো আমার কাপড় পরবি কেন? আব্দুল্লাহ কয়, চাচা, লজ্জাস্থানটা ঢাকার মতো একটা আমারে কাপড় দেন, আমি যুবক মানুষ, কেমনে গো পুরা উলঙ্গ হইয়া আমি থাকবো? বলে, এখনো সময় আছে, কালেমা যদি চাইরা দেস কোনো অসুবিধা নাই। আব্দুল্লাহ পুরা শরীরের কাপড় খুলছে, শরীরের মধ্যে আর কোনো কাপড় নাই। চাচার উদ্দেশ্য ছিল একেবারে উলঙ্গ যদি করে দেই, লজ্জায় আর শরমে মনে হয় মোহাম্মদের কাছে যাবে না, কিন্তু ইমান তারে আটকায় রাখতে পারল না। উলঙ্গ অবস্থায় লজ্জাস্থানের মধ্যে ধরে ছোট্ট একটা কাপড়ের টুকরা দিয়া শুধু লজ্জাস্থানটা ঢেকে রাখছে। দৌড়াইতে দৌড়াইতে হাবিবে কিবরিয়ার একেবারে মসজিদে নববীর কাছে গিয়ে দাঁড়ায় আছে, মানে নবীর হুজুরার কাছে, নবীর হুজুরার সামনে দাঁড়ায় আছে। তখন শেষ রাত্রিতে প্রচন্ড ঠান্ডা, ঠান্ডার মৌসুম, শীতে থর থর করে কাঁপতেছিল। আবার ভিতরে একটা চিন্তা, যদি আমি এখন গিয়া ডাক দেই, আমার নবী যদি ঘুমে থাকে রে, আমার ডাকের কারণে যদি নবীর ঘুম ভেঙে যায়, আমি আল্লাহর দরবারে কি জবাব দিব? তাই প্রচন্ড শীতের মধ্যে হুজুরা শরীফের সামনে দাঁড়ায় আছে।
আল্লাহর হাবিব মসজিদে নববীর দিকে রওনা দিল। ফজরের নামাজে যাওয়ার আগ মুহূর্তে নবী দরজা খুলে বাহির হইয়া দেখে একটা লোক একেবারে উলঙ্গ, লজ্জাস্থানটা ধরে দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী বলেন, এই গভীর রজনীতে প্রচণ্ড ঠান্ডার মধ্যে উলঙ্গ অবস্থায় কে তুমি? ধমক দিলেন। আব্দুল্লাহ চোখের পানি ছেড়ে দিয়া কয়, নবী গো, আমার নাম ছিল আব্দুল উজ্জা, সাহাবীদেরকে সাক্ষী রেখে আপনি উপস্থিতিতে আমার কালেমা পড়াইয়া নাম রাইখা দিছেন আব্দুল্লাহ। আমি সেই আব্দুল্লাহ আপনার কাছে আসছি। পয়গম্বর পা থেকে মাথা পর্যন্ত তাকায়া দেখে রে একটা কাপড় নাই, শরীরে প্রচন্ড ঠান্ডা, থর থর করে কাঁপতেছে। এই আব্দুল্লাহ, এই গভীর রজনীতে তোমার শরীরে কাপড় নাই, ঘটনা কি আমি বুঝলাম না। বলে, হুজুর আপনি তো জানেন আমার টাকা পয়সার অভাব ছিল না, অর্থ সম্পদের অভাব ছিল না। আমার বাবা যেমন টাকাওয়ালা, চাচাও টাকাওয়ালা। বাবা মারা যাওয়ার পরে চাচা আমার মাকে বিবাহ করার পরে এখন চাচার সম্পদ আমার, কারণ আমার চাচারও কোনো সন্তান নাই, তাহলে দুই দিকের সম্পদের মালিক। কিন্তু নবী গো, সবগুলারে লাথি মারছি শুধু ইসলামের জন্য, শুধু ইমানের জন্য। সুবহান। আগে নবীজি, আমি ইমানের জন্য, ইমানের জন্য, ইমানের জন্য, ইমানের জন্য আমি আমার সব কিছু লাথি মারছি। এমনকি আমার শরীরে যে কাপড়টা ছিল গো নবী, সেই কাপড়টা পর্যন্ত আমার চাচা রেখে দিছে। উলঙ্গ হইছি ইমানের জন্য, ইমানের জন্য। আল্লাহর নবী তাকায়া দেখে পুরা শরীরের মধ্যে শুধু আঘাত আর আঘাত আর আঘাতের চিহ্ন। আল্লাহর নবী বলেন, আব্দুল্লাহ, এত আঘাতের চিহ্ন। বল নবী গো, রাত ভর শুধু আমারে মারছে, এত মার মারছে, এত মার মারছে। নবীজি, আমার পুরা শরীরটার মধ্যে যেন আঘাতের চিহ্ন। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিছে তার করুণ এই দৃশ্য দেখে। নবীজির শরীরে একটা জুব্বা ছিল, সেই জুব্বাটা নবী আব্দুল্লাহরে দিয়া জড়ায়া ধরছে, চিৎকার দিয়া কোন সুবহান। একটা জবান বন্ধ রাখবে না, বল আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। এই ইমানের আওয়াজ দিয়ে বল আল্লাহু আকবার। এই নবীর জুব্বা সাধারণ নয় গো, নবীর জুব্বা সাধারণ নয়। কত সাহাবী আবু বকর হইয়া, ওমর হইয়া, আলী হইয়া নবীর জুব্বা পায় নাই, কিন্তু আব্দুল্লাহ জুব্বা পাইছে। নবীর জুব্বা সাধারণ নয়, আব্দুল্লাহ নবীর জুব্বা পাইল, আব্দুল্লাহর সম্মান মর্যাদা বেড়ে গেল, এত বাড়া বাড়ছে। আব্দুল্লাহ মসজিদে নববীতে যাওয়ার পরে সাহাবীরা চোখ উল্টায়া দিছে, হায় হায় নবীর জুব্বা, নবীর জুব্বা, নবীর জুব্বা, এত সাধারণ কোন সাহাবী না, নবীর জুব্বা পাইছে রে। নবীজি ফজরের নামাজের পরে আব্দুল্লাহর সামনে নিয়ে বলে, আব্দুল্লাহ, তোর এই করুণ দৃশ্য শুই না আমি নবী ব্যথা পাইছি, আমি এই মুহূর্তে আল্লাহর কাছে দুইটা হাত তুলে আমার আব্দুল্লাহর জন্য একটু দোয়া করব। এ আব্দুল্লাহ বল, আমার কাছে বল, তোর মনের কি আশা আছে রে, তোর মনের আকাঙ্ক্ষা আমারে বল, আমি আমার মালিকের কাছে দুইটা হাত তুলে দোয়া করব, আল্লাহ যেন আমার আব্দুল্লাহর মনের আশা পূর্ণ করে দেয়। আব্দুল্লাহ এখন যা চাইবি তা মালিক কবুল করবে, যা চাইবি তা কবুল করবে, যা চাইবি তা কবুল করবে। সাধারণ কথা না, সুবহানাল্লাহ। আমার নবী যদি হাত তুলে রে, বলুন আমার আল্লাহকে ফিরায়া দেয় না? মালিক, আমার নবী যদি হাত তুলে মালিক ফিরায় দেয় না গো। তাই নবী বললেন, আব্দুল্লাহ, এই যে আমি হাত তুলব, শুধু তুই বল আমার কাছে কি চাস, যা বলবি তা কবুল হবে। এরকম যদি আমাদেরকে সুযোগ দেওয়া হইতো রে, আমরা কইতাম যে ডক্টর ইউনূসের মৃত্যু চাই, আমরা যেন প্রধানমন্ত্রী বানায় দেয়। ও কথা কোনা ঠিক নেই? আমরা কইতাম যে ডক্টর ইউনূস রে মাইরা আমার ডক্টর ইউনূসের জায়গাত বসায়া দেন, আপনি দোয়া করলে কবুল হয়ে গেলে তো আমরা এইটাই চাইলাম বলে কিতা কই মাতুন না দি। প্রত্যেকটা মানুষ স্বার্থের জন্য চাইতো, কারণ নবী বলছে যা চাইবি তা কবুল হবে। আমরা হইলে কি চাইতাম? হ্যাঁ, হইতাম যে প্রেসিডেন্ট হইতে চাই, আর নাহলে গুলশানে পাঁচটা বাড়ি চাই, কানাডায় চাই, বেগম পাড়া চাই, হ্যাঁ সুইস ব্যাংকে টাকা চাই, কথা কই না দি, সব কিছু চাইতাম। কারণ আল্লাহর নবী নিজে বলছে যা চাইবি তা পাইবি, যা চাইবি তা পাইবি। এত কিছু জানার পরেও আমার যুবক ভাইরা আব্দুল্লাহ বলল, নবী গো, আমার আল্লাহ কি যা চাইলে তাই দিবে? বলো হ, তুই যা চাইবি আল্লাহ তা দিবে। আব্দুল্লাহ রে বল, আমি তোর জন্য দোয়া করব। আব্দুল্লাহ কি চাইছে জানো?
আব্দুল্লাহ নবীরে কয়, নবী গো, আমার মালিক যদি যা চাইলি তা দেয়, তাহলে আমি আমার মালিকের কাছে চাই আপনি দোয়া করেন আমার মালিক যেন আমাকে শাহাদাতের মৃত্যু দেয়। এই একটা জবান বন্ধ রাখবেন না, কন আল্লাহু আকবার। এই ইমানের আওয়াজ দিয়ে বল আল্লাহু আকবার। সাহাবীদের ঈমান, ঈমান কারে কয়, ঈমান কারে কয় চিন্তা করেন। নবী কয় যা চাইবি তা পাইবি। আব্দুল্লাহ কয় আমারে আল্লাহর কাছে বলেন শাহাদাতের মৃত্যু দিত, শাহাদাতের মৃত্যু। আল্লাহর নবী তখন দোয়াটা উল্টায়া করলেন, আল্লাহ আমার এই আব্দুল্লাহকে কোন যুদ্ধের ময়দানে বেঈমানদের তরবারি তার জন্য হারাম করে দাও। নবী উল্টা দোয়া করছে, কোন বেঈমানের তরবারি দিয়া যেন আমার আব্দুল্লাহ যেন আমার আব্দুল্লাহকে যেন হত্যা না করতে পারে, বেঈমানদের তরবারি আব্দুল্লাহর জন্য হারাম। তার মানে আব্দুল্লাহ শাহাদাত বরণ করলেও যুদ্ধের ময়দানে বেঈমানদের তলোয়ারের আঘাতে শাহাদাত বরণ করবে না, এটা নিশ্চিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ শাহাদাতের মৃত্যু হইছে, কিন্তু বেঈমানদের তরবারির আঘাতে না। আব্দুল্লাহর জ্বর উঠছে, জ্বর উইটা আব্দুল্লাহ যুদ্ধের ময়দানে যাওয়ার আগে রাস্তায় জ্বরে আক্রান্ত হইয়া মারা গেছে। নবী বলেন আমার আব্দুল্লাহ শাহাদাতের মৃত্যু পাইছে। সুবহান। আমার যুবক ভাইয়েরা, বুঝাইতে চাই ইমান কারে কয়, ইমান কারে কয়। এই জন্য আল্লাহ বলেন আমিনু কামা আমানান নাস, আমিনু কামা আমানান নাস। ওই মানুষদের মতো ঈমান আনো। ওই মানুষ দিয়া কি বুঝাইল? সাহাবায়ে কেরাম বুঝাইল। এই ফেরাউনের বউ আসিয়া বুঝাইছে। আসিয়া একটা মহিলা হইয়া ফেরাউনের গরতাইকা এত বড় ইমানদার মহিলা হয়ে গেল। আর আমরার দেশের মা বোনেরা সাধারণ একটু সমস্যা হইলেই পুরুষদের উপরে সব দোষ দিয়ে আর আল্লাহর ওলি হয়ে যায়। ঠিক কয় বেড়া বালা না, বেড়া বালা না, এই কথাটা সহজেই মহিলারা বলে দেয়। একবার চিন্তা করো মা বোনেরা, তোমার জামাই কিন্তু ফেরাউনের চেয়ে খারাপ না। ফেরাউন মানুষকে প্যারাগ মারত, প্যারাগ মারত। ফেরাউন নিজের ক্ষুধা দাবি করত। ফেরাউন মানুষকে হত্যা করত শুধু তারে ক্ষুধা না মানার কারণে। এ মা বোনেরা, পুরুষ মানুষ ফেরাউনের চেয়ে খারাপ না। এই ফেরাউনের গড়ে তাইকা যদি আসিয়া পৃথিবীর শ্রেষ্ঠ মহিলা হইতে পারে, তোমার জামাই তো কমপক্ষে নামাজটা পড়ে, কথা হয় না? অন্তত নিজের ইমানদার দাবি করে। ফেরাউন 90,000 নবজাতক শিশুরে খালি জবাই করছে।
90,000 নবজাতক শিশু জবাই করে নীল নদের পানিটা লাল করে দিছে। সেই ফেরাউনের গর আসিয়া পৃথিবীর শ্রেষ্ঠ মহিলা। আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে জান্নাতের ভিতরে আসিয়ার সঙ্গে আমার আবার আল্লাহ বিবাহ করাইবে। সুবহান। এই আসিয়া এত দামি, আসিয়া এত দামি, এত দামি, এত দামি মহিলা, ইমানের পরীক্ষা দিছে। ফেরাউন্নারা যখন খোদা মানে না, ফেরাউন কয় আমি খোদা, আসিয়া তুমি খুদি। খোদার বউ কিতা হয়? খুদি হয়। কয় আসিয়া রে আমি খোদা, তুমি খুদি। আসিয়া কয় তোর আমি খোদাই মানি না, তোর মতো কমবক্তরে আমি খোদা মানি না। ফেরাউনের সান্দি গরম, খোদার বউ যদি খুদি না মানে আমি কার কাছে গিয়া খোদা দাবি করব? ফেরাউনের একটা বন্ধু আছেন হামান্না সুরা, হামান্নার কাছে গিয়া কয় দোস্ত রে, আমার বউ আমারে খোদা মানে না। হামান্নায় বুদ্ধি দিছে, তোমার বউরে কঠিন থেকে কঠিন শাস্তি দিতে হবে। ফেরাউন্না আবার বন্ধুর কথা শুনত, হামান্নার কথায় বউরে শাস্তি দেওয়া শুরু করলো। কি শাস্তি? জঘন্যতম শাস্তি দিল। হাজার মানুষের সামনে ফেরাউন আসিয়ারে উলঙ্গ করে দিছে। নাউজুবিল্লাহ। পৃথিবী বিখ্যাত চারজন মহিলার মধ্যে আসিয়া একজন। এমন একজন মহিলারে মানুষের সামনে উলঙ্গ করছে হামান্নার কথায়। হামান্না বলছে দোস্ত উলঙ্গ করে দে, উলঙ্গ করে দিছে। কিন্তু ফেরাউন কয় দোস্ত উলঙ্গ করার পরও কালেমা ছাড়ে না। মোসার উপরে, মোসার রবের উপরে কালেমা পড়ছে। আসিয়া আমারে রব মানে না। হামান্না কয় দোস্ত একটা কাজ করো, আসিয়ারে পেরাক মারো, পেরাক মারো। কাঠের সঙ্গে শুয়াইয়া আসিয়ার দুই হাতে দুইটা পেরাক, দুই পায়ে দুইটা পেরাক। এরপরে হামান বলে দোস্ত চামড়াগুলি বেলিট দিয়া কেটে আস্তে করে সবগুলা চামড়া তুলে ফেলো, তাহলে আসিয়ার শিক্ষা হবে, তোমারে খোদা মানবে। কত বড় নির্যাতন করছে গো, একটা জিন্দা মানুষের শরীর থেকে চামড়া উঠায়া নেওয়া, এটা কি সাধারণ কথা? আপনি কি বরদাস্ত করতে পারবেন? আপনার হাত থেকে যদি চামড়াগুলি তুলে পুরা শরীরের চামড়াগুলি যদি ছিলে ফেলে, জীবিত অবস্থায় কত ভয়ঙ্কর শাস্তি। হামান্না বুদ্ধি দিয়েছে, আসিয়ার শরীরের চামড়া তুলে ফেল। ফেরাউন তার কথায় তার শরীরের চামড়াগুলি তুলতেছিল। আসিয়া একটা চিৎকার দিয়া বলে, মালিক, ইমানের কারণে আমার স্বামী ফেরাউন হাজার মানুষের সামনে আমার উলঙ্গ করছে। আল্লাহ ইমানের জন্য ইজ্জত দিলাম, ইমানের জন্য আমি ইজ্জত দিলাম গো, আমার জিন্দা রাইখা শরীরের চামড়াগুলি তারা তুলতেছে। আল্লাহ আমার এতগুলা মানুষের সামনে আমার ইজ্জত নষ্ট করলো, আমি আর এই জালেমের জুলুম বরদাস্ত করতে পারি না। আল্লাহ আপনার পাশে আপনার জান্নাতে আমি আমায় আসিয়ার জন্য একটা ঘর বানায়া দেন, আমার আপনি নিয়ে যান। আল্লাহর কাছে যখন আসিয়া দোয়া করতেছিল, ফেরাউন একটা বড় পাথর নিয়ে আসছে, আসিয়ার মাথার মধ্যে ছাড়বে বড় পাথর। আয়সা দেখে আসিয়া আসমানের দিকে তাকাইয়া মুসকি মুসকি হাসতেছে, চিৎকার দিয়া কোন সুবহান। ফেরাউন ডাক দিয়ে বলে, আসিয়া সত্য করে বল আসিয়া, এই কঠিন মুসিবতের সময় মৃত্যুর আগ মুহূর্তে কেন তুই মুসকি মুসকি হাসস? শরীরের এই কন্ডিশনে তো হাসি আসার কথা না রে আসিয়া, কেন হাসলি? আসিয়া কয়, ফেরাউন আমি বললে তুই বিশ্বাস করবি না, জানোস নি আমার মালিকের কাছে দোয়া করছিলাম, মালিক যেন আমার জান্নাত দেয়, আমার যেন নিয়ে যায়। আমি এই মুহূর্তে তাকায়া দেখতেছি আমার চোখের সামনে আমার মালিক জান্নাতটা ধরে রাখছে। সুবহান। এই জান্নাত দেখিয়া আনন্দে আত্মহারা হয়ে গেলাম। এবার ফেরাউন বড় একটা পাথর নিয়ে আসিয়ার মাথায় মারছে, আসিয়া শাহাদাত বরণ করছে। কিন্তু বলুন, ফেরাউনের গরতাইকা কি ইমান বিক্রি করছে? হ্যাঁ, কথা কয় না। আমিনু কামা আমানান নাসির ব্যাখ্যা আসিয়াও হতে পারে, সাহাবায়ে কেরামও হতে পারে। তাই আমি বলি ভাইয়ারা, ইমান নামক এই পরীক্ষা আমাদের চলবে, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ বলেন, এক নাম্বার ঈমান, দুই নাম্বার নেকামল, নেকামল, নেকামল। ইমানের পরে নেকামল। এই যে আপনারা বসছেন, রাত গভীর হয়ে গেছে, এত রাত পর্যন্ত এই যে প্যান্ডেলের মতো মৌমাছির মতো আপনারা বসে আছেন, এই মৌমাছির মতো বসে আছেন, প্রতিটা আয়াতের অক্ষরগুলি প্রতিটা হরফে হরফে 10টা করে নেকি আপনাদের আমলনামায় ঢুকছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, আল্লাহ বলছে ইমানের পরে নেক আমল। এখানে যে বলছেন এটা নেক আমল, নেক আমল ছাড়া পরকালে চারি পয়সার কোনো দাম নাই, কোনো দাম নাই। আল্লাহ বলে এক নাম্বার ইমান, দুই নাম্বার নেক আমল। এই দুইটা লইয়া যদি তোমরা কবরে যাও, কবরে যাও, কবরে যাও, আমি আল্লাহ ওয়াদা দিলাম, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ওয়াদা দিলাম জান্নাতুল ফিরদাউসের মেহমান বানাবো।
জান্নাতুল ফিরদাউসের মেহমান বানাবো, মেহমান বানাবো। আল্লাহ মেহমান বানাবে। যুবক ভাইয়েরা, তাহলে আল্লাহ মেজবান, আমরা মেহমান। বলুন কয় শর্তের বিনিময়ে? দুই, এক নাম্বার ইমান, দুই নাম্বার নেক আমল। এক নাম্বার ইমান, দুই নাম্বার নেক আমল। এরপর আল্লাহ বলেন খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ বলেন জান্নাতীরা জান্নাতের ভিতরে যখন প্রবেশ করবে, জান্নাতীরা জান্নাতের ভিতরে যখন প্রবেশ করবে, কোন জান্নাতের ভিতরে আর কোনোদিন আফসোস থাকবে না। আফসোস নামক বস্তুটা শেষ। এই পৃথিবীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হইল তার আফসোস শেষ হয় না। এরপরে আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্ট হওয়ার পর আফসোস শেষ হয় না। ডোনাল্ড ট্রাম্প এখন কি কয় জানেন? আমি শান্তিতে নোবেল পুরস্কার পাইতে চাই। এই পাগলের এখন আর একটা সুখ হইল, সে শান্তিতে নোবেল পাইতে চায়। তাহলে প্রেসিডেন্ট হওয়ার পরও তার আফসোস। মোট কথা হলো পৃথিবীটাই হলো একটা আফসোসের জায়গা, আফসোসের জায়গা, আফসোসের জায়গা। জান্নাতে ঢোকার পরে কোনো মানুষের আফসোস থাকবে না। আল্লাহ বলেন সর্বনিম্ন জান্নাতীকে এই পৃথিবীর 10টা পৃথিবীর সমান জান্নাত দিব। সুবহানাল্লাহ। কয়টা পৃথিবীর সমান? 10টা পৃথিবীর সমান জান্নাত দিব, জান্নাত দিব, জান্নাত দিব, 10টা পৃথিবীর সমান। আল্লাহ বলেন জান্নাত দিব, জান্নাত দিব। আমার ভাইয়েরা, তাহলে বলুন এই জান্নাত যদি পেতে চাই, যেই জান্নাতে থাকবে গাড়ি, বাড়ি, নারী, অট্টালিকা সব কিছু পাবেন, দিব। আল্লাহ ওয়াদা করছে কয়টা শর্তের বিনিময়ে? এক নাম্বার ইমান, দুই নাম্বার নেক আমল। এই দুই নাম্বার নেক আমল, এক নাম্বার ইমান কারা কারা পালন করবেন হাত তুলে দেখায়া দে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হ্যাঁ, হাত তুলে রাখেন, হাত লামেন না, বিসমিল্লাহ কোন। বলে আমরা ইমানের স্বার্থে মাদ্রাসা মসজিদ টিকে না থাকলে ইমান থাকবে না। যদি মাদ্রাসার না থাকে আলেম বাহির হবে না, আলেমরা যদি সমাজে না থাকে ইমান চলে যাবে। কিভাবে? কারণ মানুষ কুকুর বিড়ালের চেয়ে নিকৃষ্ট হয়ে যাবে। তাই মাদ্রাসা মসজিদ টিকায় রাখার দরকার আছে নি? কারা কারা রাজি সবাই? তাহলে বিসমিল্লাহ কইন, পকেট আট ঢুকান, পকেট আট ঢুকান, দিক কিতা করুন আপনারা, পকেট আট ঢুকান, যা আছে বড় নোটটা বাইর করুন বিসমিল্লাহ কইরা। হ্যাঁ যান না কা মাদ্রাসা ছাত্ররা কো, আপনারা যান, তাড়াতাড়ি যান, কেউ খালি হাতে যাবেন না, জলদি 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 করেন, কেউ খালি হাতে যাবেন না, একজনও খালি হাতে যাবেন না, জলদি জলদি করেন। ঢুকেন না কা, ঢুকেন না কা, তাড়াতাড়ি ঢুকেন, তাড়াতাড়ি ঢুকেন।
এতিমখানা মাদ্রাসার কাজ চলতেছে।
মাশাআল্লাহ। আর মাদ্রাসার কাজ অলরেডি চলতেছে, এটা তো আমার দায়িত্ব না, আমি তো পারি না, আমার কইছেন নি যেটা করতে হইব, আমি বুঝিও তো না। এরপর এতিমখানা মাদ্রাসার কাজ চলতেছে, এমনি তো যাইতেছে আপনার কাছে বড় নোটটা দিবেন, এমনি কেউ নাই যে 2000 দিব, 5000 দিব, 10 বস্তা সিমেন্ট দিব, 20 বস্তা সিমেন্ট দিব, এরকম আসেননি?
একজন খাড় হইতে পারেন, বলো হুজুর আমি 20 বস্তা সিমেন্ট দিব, অত বছর 10,000 টাকা দিব, এই বড়া মাঠে আমার জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি নজরুলের রহমতের সময় আল্লাহ আপনাদের ব্যবসা বাণিজ্য খামায় রোজগারে বরকত দিত। এই 10,000, 5,000, 2,000 থাকলে নিয়ে আসেন, জলদি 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 করেন। দোয়া করবো আল্লাহ তাআলা এই বড়া মাঠে সবাই আমিন বলবে, রাস্তাঘাটের অ্যাক্সিডেন্টে আল্লাহ বাঁচায় দিত, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দিত। জলদি করেন ভাই, জলদি জলদি। এই ভাই এটা বন্ধ করেন, এই বন্ধ করেন, জলদি করেন। 2,000, 5,000, যে যতটুকু পারেন হাত তুলেন, লয়ে আসেন। এগুলোর আলাদা অভিজ্ঞতা থাকতে হয়। 1 টাকা দিলে আপনারা জান্নাত ঢুকায় তালা মেরে তো রাখবো। আমি এতটা পারি না। আমি একটা মাদ্রাসা করছি, এটা জানেননি? 100% জায়গা নিয়ে একটা মাদ্রাসা করছি, কোনো কমিটি নাই, আমি একা একা জায়গা কিনছি, একা 3টা ভবন করছি, এখন মসজিদ করব। আমি নিজেই পারি না কালেকশন করতাম। ওই মাদ্রাসার প্রায় 2.5 কোটি টাকা খরচ করছি শুধু ওয়াজ মাহফিলের টাকা। এখানে কোনো ডোনার নাই, কোনো নেতাও নাই, কোনো খেতাও নাই, কেউ গনিও না। আমি সব দুর্নীতিবাজরে ফিসে পালায় একা মাদ্রাসা করছি।
আমাদের ছাত্র ভাইরা যারা আছি ভিতরে ঢুকে পড়ি।
আমি ফাললে মাদ্রাসা হয়ে যেত।
ছাত্র ভাইরা রুমাল নিয়ে ভিতরে ঢুকে পড়ি।
জলদি জলদি করেন, এই জন্য এটি সাজায় হইতে পারি না।
আমাদের ছাত্র ভাইরা যে যেখানে দাঁড়িয়ে আছে ভিতরে ঢুকে পড়ি।
জলদি জলদি। হ্যাঁ, ভিতরে ঢুকেন না কা, ফুলা মান ঢুকে না, হয় আমাদের ঢুকেন, কেউ খালি হাতে যাবেন না, খালি হাতে যাবেন না।
ভাই রুমাল নিয়ে ভিতরে ঢুকে পড়ি।
আল্লাহ তাআলা অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় দিবে, বড় বড় মুসিবত থেকে বাঁচায় দিবে, ক্যান্সার প্যারালাইসিস থেকে বাঁচায় দিবে। দান করলে প্যারালাইসিস থেকে আল্লাহ বাঁচায় দেয়, অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় দেয়, রোগ বেমার থেকে আল্লাহ শিফা দান করে। ভাই জলদি করেন, জলদি করেন, জলদি করেন। দাঁড়ান দাঁড়ান, জলদি দাঁড়ান। আপনারার যে আবেগ, বাপরে বাপ, রাতের 1টা বাজে এখন পর্যন্ত তারা লড়েই না। এতে বোঝা যায় আপনারা কোরআন প্রেমিক, আলেম প্রেমিক। এখন মাদ্রাসাটার প্রতি আপনাদের একটু নজর দেওয়া দরকার। এই ভালোবাসা মহব্বত এটা তখনই কার্যক্রম হবে যখন আপনি মাদ্রাসা মসজিদের দিকে আপনার নজর থাকবে। মেহেরবানি করে কেউ আমরা খালি হাতে না যাই, পকেটের সবচেয়ে বড় নোটটা আমরা এখানে দিয়ে দিব ইনশাআল্লাহ। আর আমার পরে বয়ান করবো কে?
কেউ যদি কেউ স্বীকার করে লেখায়।
ও কেউ যদি স্বীকার করো বলে আমি 5 বস্তা দিব, 10 বস্তা দিব, অথবা 10,000 টাকা।